সে যতটা সম্ভব এড়িয়ে যায়, কিন্তু আজ যেন বেলার দৃষ্টি তাকে অনেক কিছুই ভাবতে বাধ্য করছে। বাড়ির সবাই কেমন চুপচাপ হয়ে গেছে, জাকিয়া সারাও চুপ হয়ে গেছে, আর বেদম রুহি মিশানো কেমন একটা বিরক্তিবোধ করছে দিশাকে নিয়ে। সাজবেলার সাথে সাথে বেদ নিশান ওদের দিকেও তাকাতেও ওদের চোখ মুখে একই রকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছে দিশার জন্য, কিন্তু কেন এটা মাথার ভেতরে ঘুরছে সাজের।
সারা, তুমি জাকিয়াকে নিয়ে রুমে যাও, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করতেছি।
বেলা মলিন হেসে বলে ওঠে। সারা জাকিয়া সবার দিকে একবার দেখে নিয়ে ওপরে চলে যায়।
বেবি, লেট হচ্ছে আমাদের, চলো এবার আমরা যাই।
দিশা সাজের হাত জড়িয়ে রেখে বলে ওঠে।
হুম।
বলেই সাজ দিশার থেকে হাত ছুটিয়ে নিয়ে বেলার পাশে এসে বসে। বেলার দিকে তাকিয়ে বলে ওঠে।
একদম লাফালাফি করবে না, শান্ত হয়ে থাকবে। আর ঠিক টাইমে মেডিসিন আর খাবারটা খেয়ে নেবে।
বলেই সাজ বেলার কপালে একটা গভীর চুমু খায় সবার সামনে। বেলার কোনো কথা বলে না, সে শুধু সাজের কাণ্ড কারখানা দেখে যাচ্ছে। সে কিনা তাকে দিশার সামনে চুমু খেলো।
বেদ, আমাকে একটু রুমে দিয়ে আয় তো।
বেলা বলে ওঠে। এদিকে সবাই সাজের দিকে তাকিয়েছে। সাজ কোনো কথা না বলে বেলাকে কোলে তুলে নেয়। বেলাও কোনো কথা না বলে চুপ করে সাজের বুকের সাথে লেগে থাকে। বেলাকে রুমে এনে বিছানায় বসিয়ে দেয়।
আপনাকে বারবার বলেছি আমার থেকে দূরে থাকুন প্লিজ, আমি আপনার স্পর্শটা নিতে পারি না।
বেলার মুখ ঘুরিয়ে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে বেলার মুখ নিজের দিকে ঘুরিয়ে এনে বেলার ঠোঁটে নিজের ঠোঁট রাখে। বেলা প্রথমে ছটফট করলেও সাজের আরও শক্ত করে চেপে ধরাতে বেলা চুপ হয়ে যায়। মিনিট দশেক পর বেলা ঠোঁটের থেকে সরে এসে বেলার কপালে মাথা ঠেকিয়ে বলে ওঠে সাজ।
তুমি চাইলেও তুমি আমার, আর না চাইলেও তুমি আমার। আর তুমি আমার স্পর্শ না চাইলেও তোমাকে নিতে হবে। তুমি আমার স্ত্রী, তাই তোমার শরীরে শুধু আমার স্পর্শ রাঙা থাকবে। আমার রঙে রঙিন হবে খুব তাড়াতাড়ি, তুমি তৈরি থেকো। এতদিন ছাড় দিলেও এখন আর তোমাকে ছাড় দেব না কোনো। তুমি আমার, তাই কোনো প্রশ্নই ওঠে না।
সাজের তীক্ষ্ণ পুরুষালী কণ্ঠে বেলা কেঁপে কেঁপে ওঠে। সাজের চোখে রুমের বাইরে পড়ে। দরজার পাশেই কেউ একটা দাঁড়িয়েছিল, শুধুমাত্র তার হাত দুটোই দেখা যাচ্ছিল, যেটা সে তীব্র রাগে মোচড়াতে ছিল। সাজ একটা রহস্যময় হাসি দেয়। ততক্ষণে বাকিরা রুমে চলে আসে।
ওর খেয়াল রাখবে যেন রুম থেকে বেরোতে না পারে।
সাজ সবার দিকে তাকিয়ে বলে ওঠে, বেরিয়ে যায়। এদিকে সাজের চলে যেতে সবাই বেলার উপরে ঝাঁপিয়ে পড়ে। বেলার বিরক্তিকর মুখ এটা দেখে সবাই হাসতে থাকে। সবাই মিলে মেতে ওঠে হাসি ঠাট্টাতে।
আকাশ, কালকের আপডেট কি? কে ছিল ওই ইনসিডেন্টের পেছনে?
সাজ গম্ভীরভাবে বলে ওঠে।
স্যার, ওরা ধরা পড়েছে। ওদেরকে হায়ার করা হয়েছিল, নাম জানে না। তাদেরকে শুধু ফোন ইন্টাকশন দেওয়া হয়েছিল।
আকাশ বলে ওঠে।
ওদের ব্যবস্থা করা হয়েছে।
ফাইলে মুখ গুজিয়ে বলে ওঠে সাজ।
Yes sir.
আকাশ বলে ওঠে।
ওকে, শোনো, তোমাকে কিছু ইম্পর্টেন্ট কাজ সারতে হবে, এটা খুব জরুরি।
সাজ বলে ওঠে।
ওকে।
বলে বেরিয়ে যায় কেবিন থেকে। সাজ আকাশকে বেরিয়ে যেতেই ল্যাপটপ থেকে মুখ তুলে টেবিলে থাকা গ্লোবটা ঘোরাতে থাকে। তার মাথায় কিছু খিচুড়ি পাকছে, মুখে থেকে বাঁকা হাসি। তার মাথায় শুধু এখন একটাই কথা ঘুরছে, বেলার বলা কথাগুলো।
কি ছিল বেলার কথাগুলো? কিছু তো আছে বেলার কথার মধ্যে। যে মেয়ে তাকে পাগলের মতো ভালোবাসত, সে আমাকে ঘৃণা করে, এটা তো সে মানতে পারছে না কিছুতেই। যা কিছু খিচুড়ি থাকুক না কেন, আমাকে সবকিছু জানতে হবে।
সাজ ল্যাপটপ অন করে আজকে সকালের ফুটেজ অন করে। এটা পুরো রওশন ম্যানশনের দৃশ্য দেখায়। রওশন ম্যানশনের কোনায় কোনায় হিডেন ক্যামেরা লাগানো আছে, আর এর প্রোগ্রামিং সিস্টেম সাজ তার ল্যাপটপে সেট করে রেখেছে। এখান থেকে সকালের ফুটেজ অন করে সাথে সাথে চোখ মুখে ফুটে হিংস্র পাকা হাসি।
আবার যা বোঝার বুঝে গেছি। এবার সবাই দেখবে এই সাজ রওশনের আসল রূপ, কতটা ভয়ঙ্কর, কতটা হিংস্র হতে পারে।
সাজ দাঁত কিরমির করে বলে ওঠে।
ঘরবালি, এবার তুমি দেখবে তোমার এই সাজের পাগলামি। এর আগে আমি তোমার পাগলামি দেখেছিলাম নিজের জন্য, আর আজ থেকে তুমি দেখবে তোমার জন্য সাজের পাগলামি তার বেলার জন্য। ওহো, তুমি তো আবার আমাকে জিন্দেগি বলো, তাই না? এটা আমি জানি, তোমার করা সব পাগলামিগুলো আমি জানতাম, তোমার করা সব কৌশলও আমি জানতাম। আমি শুধু চুপ করে তোমার পাগলামিগুলো দেখতাম আর মনে মনে হাসতাম। কিন্তু আমি তোমাকে আমার থেকে দূরে করেছিলাম তোমার ওই পাগলামির জন্যই, শুধু তোমার ভালোর জন্য। একদিন তুমি সব জানতে পারবে। আমি সেদিন তোমাকে আমার ভালোবাসা আদরে তোমাকে মুড়িয়ে নেব। সেদিন আমি তোমাকে বলবো, তার আগে নয়। আচ্ছা, আমি চাই কোনো পুরনো কথা জেনে নয়, নতুন করে আমাকে ভালোবেসে আমার কাছে আসো। এর জন্য যত পাগলামি করতে হোক না কেন, তোমার জন্য আমার জানু হাজির, জানে মান।
সাজ ল্যাপটপে থাকা বেলার ছবির দিকে তাকিয়ে বলে ওঠে।
আরে কি করছেন? ছাড়ুন আমাকে, কোথায় নিয়ে যাচ্ছেন?
রুহি নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে ওঠে। এদিকে তার কোনো কথা না শুনে শারিফ তাকে রুমে এনে দেওয়ালের সাথে চেপে ধরে। তার কোমরের হাতে রেখে এক দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে আছে। আর এদিকে রুহি এদিকে ওদিকে করছে। শেষে শারিফ বিরক্ত হয়ে রুহির গাল চেপে ধরে। এদিকে শারিফের এমন করাতে রুহির দম আটকে আসছে। সোজাসুজি শারিফের চোখের দিকে তাকাতে পারছে না।
এত ছটফট করো কেন? চুপ করে দাঁড়াতে পারো না?
মৃদুস্বরে বলে ওঠে রুহির কানের কাছে মুখ নিয়ে গিয়ে। এদিকে রুহির অবস্থা পুরো মরমর ভাব, তার হাত পা সব হালকা হয়ে যাচ্ছে, দম আটকে আসছে, মনে হচ্ছে এক্ষুনি ধূপ করে পড়ে টুপ করে মরে যাবে, টুক করে উপরে চলে যাবে। তার এই ভাবনার মধ্যেই হঠাৎ করে নিজের ঠোঁটে হালকা ঠান্ডা ভেজা স্পর্শ অনুভব করে আর সাথে সাথে পুরো ফ্রিজড হয়ে যায়। তাকেই অবস্থায় রেখে শারিফ হাসতে হাসতে বেরিয়ে যায় রুম থেকে। আর এদিকে এখনো রুহি ফ্রিজড হয়ে দাঁড়িয়ে আছে। খানিক পরে ডাকাডাকি শুনে ঘোর কেটে যায়। আস্তে আস্তে মিউজিক রুম থেকে গিটার নিয়ে বেলার রুমের দিকে এগিয়ে যায়। আসলে সে গিটার আনতে যাচ্ছিল, আর তার মাঝে শারিফ হামলা করে বসে। বেলার রুমে ঢুকতেই সবাই রুহিকে এমন রোবট ভাব দেখে মুখ চাওচাই করে। বেদ আর নিশান তাকে ধাক্কা দিতে এসে স্বাভাবিক হয়, তবে পুরোপুরি নয়। তার বেলার মন খারাপ দেখে তার মন ভালো করার জন্য বেলার পেছনে লেগে যায়। বেদ, নিশান, ওম, রুহি ওরা সবাই জানে বেলার মন খারাপ কেন, তাই তারা আনন্দে মাতে। ওম গিটার বাজিয়ে গিয়ে ওঠে, আর এদিকে জাকিয়া ঘোরের মতো ওমকে দেখতে থাকে। নিশান এবার পাশে থেকে বেলার সামনে বসে মুখ দুটো হাতে টেনে ধরতে গিয়ে ওঠে। বেলা নিশানের হাতে থাপ্পড় লাগিয়ে সরিয়ে দিয়ে পা টেনে নিয়ে বিছানায় থেকে নামতে যায়। তখনই পেছন থেকে বেদ বেলার হাত টেনে এনে মাঝে বসিয়ে দেয়, আর নিজেও সামনে বসে মুখটা অসহায় করে বেলার কোলে মাথা রেখে ওপরের দিকে বেলার মুখের দিকে তাকিয়ে গেয়ে ওঠে।
कभी कभी तो लगे जिंदगी में रही न खुशी और ना मज़ा, कभी कभी तो लगे हर दिन मुश्किल और हर एक पल सज़ा।
এবার পেছনে থেকে সারা আর জাকিয়া এসে ও জড়িয়ে ধরে বেলাকে। রুহি বেলাকে আর কাতুকুতু দিতে দিতে গেয়ে ওঠে। সবাই মিলে এমন করতে বেলা হেসে ওঠে। তার এই চার দোসরার জ্বালায় যে একটু মুখ গোমরা রাখবে সেটারও উপায় নেই। তার একটু মন খারাপ হতে না হতেই চারজন উঠে পড়ে লাগবে তার মন ভালো করার জন্য। আর এখন তাদের সাথে জুটেছে আরও দুজন, সারাও জাকিয়া। হাসি মজা করে গান গেয়ে বেলার মন ভালো করতে লেগে যায় সবাই।
তুমি এইভাবে হাসতে থাকো জান, তোমার এই হাসিতে আমার জানও কবুল। সত্যি তোমার চার দোসর তোমাকে আগলে রাখে, তাই তো আমি ওদের কাছে তোমাকে ছেড়ে এলাম তোমার মন ভালো করার জন্য।
সাজ ল্যাপটপ চালু থাকা ফুটেজের দিকে তাকিয়ে বলে ওঠে।
সেখানে ওদের সবাইকে দেখাচ্ছে।
এবার থেকে তোমার মুখের হাসিটা আর যাবে না জান। মুখে থাকবে বিরক্তি আর মনে থাকবে হাসি। তুমি তৈরি হয়ে যাও জান আমার লাভ টর্চার সহ্য করার জন্য। এবার থেকে দেখবে সাজের এক নতুন রূপ, এক নতুন আসক্তি ভরা পাগলামি। তোমার নেশায় অতিরিক্ত মাতলামি, যেটা তুমি সইতে পারবে না, আবার দূরে সরে যেতেও পারবে না। এবার থেকে দেখতে থাকো আমি কি করি। তৈরি হও আমার নেশাযুক্ত আসক্তি ভরা হিংস্র অতিরিক্ত ভালোবাসা দেখার জন্য জান।
সাজ ল্যাপটপের মধ্যে বেলার প্রতিচ্ছবিকে দেখেই মুখে বাঁকা হেসে বলে ওঠে। রাতের কোলে নিকষ অন্ধকারের মাঝে দূরে বিল্ডিংগুলো আর দূরের রাস্তা থেকে টিমটিমে আলো ভেসে আসছে। বারান্দার রেলিং ঘেঁষে দাঁড়িয়ে বেলা এক দৃষ্টিতে দূরের দিকে তাকিয়ে আছে। সে ওই দূরের অন্ধকারের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে। একসময় তার জীবনের আলোয় ভরা ছিল, আর এখন সেখানে শুধুই অন্ধকারে ঢাকা। এক ধ্যানে দূরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে কিছু চোখে পড়তে তার দৃষ্টি সরিয়ে একটু নিচু করতেই দেখতে পায় দুটো লাভ শেপের বেলুন নিচে থেকে একদম তার সামনে এসে দাঁড়িয়ে আছে, আর তারপর আবার কিছু বেলুন এসে থেমে গেছে। বেলুনগুলোর মধ্যে বিভিন্ন লাইটিং ভরা জ্বলছে নিচে। বেলা হঠাৎ এমন হতে দেখে মুখে হাসি ফুটে ওঠে। আবারও তাকাতেই দেখে আবার অনেকগুলো একসাথে উড়ে আসছে। তার সমান সমান আসতে আসতে দেখতে পায় প্রত্যেকটাই I love you বেলা লেখা আছে। বেলা অবাক হয়ে দেখছে। হঠাৎ পেছনে থেকে দুটো হাত তাকে পেঁচিয়ে ধরেছে। নড়ে ওঠার ও সময় পায়নি বেলা। কানের কাছে উষ্ণ স্পর্শ পেতেই বেলা কেঁপে ওঠে। বেলা বুঝতে পেরেছে তার পেছনে কে আছে। এই স্পর্শ তার বহুদিনের চেনা।
I love you জান।
ফিসফিস করে বলে ওঠে সাজ। সাজের ফিসফিসিয়ে বলতেই বেলা শরীরের রোম রোম শীতলের স্রোত হয়ে যায়, হালকা কেঁপে ওঠে। চোখ বন্ধ করেই নেই বেলা। এই সুযোগে সাজ বেলার কাঁধ থেকে চুল সরিয়ে হালকা বাইট বসিয়ে দেয়। বেলার মুখ থেকে মৃদু আওয়াজ করে সরে যেতে নিলে সাজ বেলাকে তার সাথে আরো শক্ত করে জড়িয়ে ধরে রাখে। বেলার ঘাড়ে ঠোঁট ছুঁয়ে রেখে এক হাত দিয়ে বেলার মুখটা সোজা করে দেয়। সাথে বেলাকে দেখতে পায়। সামনে আতশবাজি শুরু হয় আর তার মাঝে লেটার ভেসে ওঠে। প্রথমে আই, তারপরে ভেসে ওঠে লাভ, আর তারপরে ভেসে ওঠে ইউ. এবার একদম শেষে ওয়াইফি। সাথে সাথেই আবারও ফিসফিস করে বলে ওঠে,
I love you বউ।
বেলা এবার আগের তুলনায় আরো বেশি করে কেঁপে ওঠে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। সাজের মুখ থেকে এই থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ড শোনার জন্য একসময় বেলার খুব উতলা উন্মুখ হয়ে থাকতো। আর এখন আজ সেটা সে শুনতে পাচ্ছে, হ্যাঁ শুনতে পাচ্ছে সাজের মুখে থেকে। বেলার চোখ থেকে অনবরত পানি ঝরছে, তার মধ্যে এখন কেমন ফিলিংস কাজ করছে সেটাও বুঝতে পারছে না। হঠাৎ করে না পাওয়া কিছু যখন পেয়ে যায় তখন কার ফিলিংসটা কেমন একদম অদ্ভুত আকারে প্রকাশিত হয়, আর এখন সেটা বেলার সাথে হচ্ছে। দুই হাত মুখে চেপে কান্না আটকানোর চেষ্টা করছে বেলা। সাজ পেছন থেকে কোনো কথা না বলে বেলার কাঁধে অনবরত চুমুর বর্ষণ করতে থাকে, শক্ত করে চেপে ধরে। বেলা চোখ বন্ধ করতেই তার চোখের সামনে ভেসে ওঠে সেই পিষে যাওয়া গোলাপের বুকে সেই অপমানগুলো। সাথে সাথে তার মুড থেকে পরিবর্তন হতে শুরু করে। চোখের সামনে বারবার স্লাইড করতে থাকে পিষে ফেলা ফুল আর ওই SMS গুলো, সাজের সাথে থাকা দিশার ছবিগুলো। সাথে সাথে বেলা হাত উঠিয়ে মাথায় থাকা কাটা ক্লিপ খুলে নিয়ে সামনে ভেসে থাকা বেলুনগুলোতে মেরে ফাটিয়ে দেয়। আর বেলার হঠাৎ এই পরিবর্তনের জন্য সাজ কোনো কথা বলে না, আর না আটকাচ্ছে বেলাকে। সে জানতো বেলার এমন প্রতিক্রিয়া হবে, তাই সে বেলাকে আলতো করে জড়িয়ে ধরে দেখছে। সে চাইছে বেলার মনে জমে থাকা অভিমান রাগগুলো বেরিয়ে আসুক। বেলা সাজকে ধাক্কা মেরে নিজে থেকে সরিয়ে দেয়। সামনে ঘুরে সাজের কলার টেনে ধরে তার সমান সমান করে নিয়ে চোখে চোখ রেখে বলে ওঠে।
I hate you. শুনতে পেয়েছেন? I hate you.
বেলা চিৎকার করে বলে ওঠে।
I love you too.
সাজ মুচকি হেসে বলে ওঠে। সাজের এই গা জ্বালানো ধরানো মুচকি হাসি আর বলা কথার জন্য রেগে গিয়ে সাজেরকে ধাক্কা দিয়ে সরিয়ে রুমে ঢুকে যায়। এদিকে সাজ দুই হাত পকেটে ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। বেলার চলে যাওয়ার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে।
I love you. আমি জানি তোমার ওই হেট you এর মধ্যে কতটা রাগ আর কতটা ভালোবাসা ছিল। ওই কথার মধ্যে রাগের থেকে বেশি আবেগ মিশ্রিত ভালোবাসার প্রকাশ ছিল, সেটা আমি জানি। তোমাকে আমি এত বছর থেকে দেখে আসছি। তুমি আমার থেকে দূরে থাকলেও আমি প্রতিটা মুহূর্ত তোমার পাশে, তোমার কাছে ছিলাম, শুধু তোমাকে বুঝতে দেইনি। আমি চাইনি তোমার ওই বয়সে ভালোবাসা নামক বেড়াজালে আটকে গিয়ে তুমি তোমার ফোকাস হারিয়ে ফেলো। আমি জানি আমার জন্য তুমি অনেক কষ্ট পেয়েছ। আমি তোমার সব কষ্ট ভুলিয়ে দেবো জান। তোমার মনে আমার ভালোবাসার উপর জমে থাকা ইট, সিমেন্ট, পাথর, বালি সব সরিয়ে আবারও আমার নামের ফুল ফুটিয়ে দেব। তোমাকে করে নেব সাঝের বেলা। এখন আমি তোমাকে কোনো সত্যি বলবো না। আমি দেখতে চাই আমার ভালোবাসার ক্ষমতা বেশি নাকি একটা মিথ্যের জোর বেশি। আমার ভালোবাসা দিয়ে মুড়ে নিয়ে তবেই আমি অতীতের রাজ খুলব। আর আমার কলিজায় যে হাত দেওয়ার চেষ্টা করেছে তাকে তো আমি জানে মারব না, একটু একটু ধুকে ধুকে মারব। সেও দেখবে এবার সাজ রোশন কি জিনিস। এবার তো শুরু আসল গেম।
সাজ প্রথমে কথাগুলো আবেগ মিশ্রিত কণ্ঠে বললেও শেষের কথাগুলো দাঁতে দাঁত চেপে বলে ওঠে। চোখ মুখ হিংস্র হয়ে ওঠে।
আজকে আমি তোমাকে আমার নেশায় আসক্ত করে দেব, ভাসিয়ে নিয়ে যাব আমার ভালোবাসার সাগরে, যেখানে তুমি শুধু আমার আদর আর ভালোবাসায় ভাসতে থাকবে। সেখানে চারদিকে শুধু আমার আসক্তি ভরা অতিরিক্ত নেশা মাখা ভালোবাসা আদরে মরে যাবে সুইট হার্ট।
আবারও বেলার উদ্দেশ্যে বলে ওঠে সাজ। এদিকে বেলার রুমে এসে পুরো থমকে গিয়ে দাঁড়িয়ে গেছে। পুরো রুমের ভোল বদল হয়ে গেছে। পুরো রুমে মৃদু আলোয় ভরা, চারিদিক ক্যান্ডেল দিয়ে ভরা। রুমের মাঝে ফাঁকা জায়গাটা টেবিল দিয়ে সাজিয়ে হয়েছে, আর ওপরে চার কোণে চারটে স্ট্যান্ড দিয়ে সাদা পর্দা দ্বারা ডেকোরেট করেছে টেবিলের চারিদিকে। আর তার সাথে ঝুলছে সাদা আর গোল্ডেন টুনি বাল্ব, আর ওপর থেকে সাদা সাদা চিকচিকে কাঁচ কাগজ কুচি, আর ওর ওপরে একটা স্পটলাইট থাকায় আরো বেশি ঝলমলে হয়ে উঠেছে। টেবিলের ওপরে একটা পাত্রে পানির ওপরে ভাসছে লাল হলুদ জারবেরা ফুল, আর তার সাথে ক্যান্ডেল। এক পাশে আছে একটা বড় রেড রোজের বুকে, আর তার পাশে একটা পাত্রে শ্যাম্পেইনের বোতল। মানে সব মিলিয়ে পুরো একটা জাঁকজমক ক্যান্ডেল লাইট ডেট। বেলা রুমের চারিদিকে চোখ বুলিয়ে দেখছে, মুখে ফুটে আছে অবাক আর বিস্ময়ের এক্সপ্রেশন। দরজার দিকে চোখ পড়তেই দেখে ওখানে বড় বড় গ্রেটিংস করে I love you লেখা আছে। চারিদিকে পুরো মোহময়ী সুন্দর লাগছে। সাজ গুটি গুটি পায়ে বেলার পাশে এসে দাঁড়ায়। বেলার মুখে এখানে এক্সপ্রেশন দেখে বাঁকা হাসতে থাকে। হঠাৎ করে বেলাকে হ্যাঁচকা টান মেরে নিজের সাথে লাগিয়ে নেয়। বেলা হঠাৎ এই আক্রমণের জন্য হকচকিয়ে যায়। মুখের কথা মুখেই রয়ে যায় আর বাইরে বের হয় না। অবাক হয়ে শুধু সাজকে দেখতে থাকে। সাজের মুখে থাকা ওই বাঁকা আর মুচকি মিশ্রিত হাসি দেখতে থাকে। এই মৃদু আলোয় যেন সাজকে আরো আকর্ষণীয় লাগছে বেলার কাছে। বেলা চোখ হয়ে পড়ে সাজের ঠিক কানের পাশে থুতনির নিচে থাকা তিলের দিকে। সাজের ওই ফর্সা চামড়ার ওপরে যেন তিলটা জ্বলজ্বল করছে। বেলার ঘোর লেগে যাচ্ছে। সে ডুবে যাচ্ছে সাজের ওই গভীর সমুদ্রে মতো নীল চোখের মাঝে। সাজের ওই গোলাপি গোলাপি ঠোঁট দুটো যেন আজ তাকে খুব করে টানছে। কি হচ্ছে তার সাথে? সে চেয়েও ওর পারছে না সাজের থেকে চোখ সরিয়ে নিতে। সাজ বেলার দৃষ্টি অনুসরণ করে মুখের হাসিটা আরো প্রসারিত করে। এক হাত দিয়ে পকেট থেকে রিমোট বের করে মিউজিক সিস্টেম অন করে। তবে সং হচ্ছে না, শুধু ইনস্ট্রুমেন্ট মিউজিকগুলো বাজছে টোন হিসেবে। সাজবেলাকে জড়িয়ে সাথে আরও একটু চিপকে নিয়ে এক হাত বেলার শার্ট সরিয়ে কোমরে হাত দিয়ে ধরে একটু শক্ত করে এতেই বেলা কেঁপে ওঠে। সাজ শুধু বেলার চোখের দিকে তাকিয়ে থেকে পরপর নিজের কাজ করে যাচ্ছে। বেলাকে নিজের সাথে রেখেই মেঝের দিকে একটু সরে এসে নিজের গলায় গেয়ে ওঠে।
বেলা সাজের গলায় গান শুনে অবাক হয়ে গেছে। সাজ যে এত সুন্দর গান গাইতে পারে সেটা বেলা কোনো দিন জানতে পারেনি। এত সুন্দর গলার আওয়াজ যে শুনতে ঘোর লেগে যাচ্ছে বেলার। সাজ বেলার চোখের দিকে তাকিয়ে বেলার মাথাটা বুকের বাম পাশে চেপে ধরে আর তারপর আবারও গেয়ে ওঠে। বেলা শুধু অবাকের ওপর অবাক হচ্ছে, সে যেন আজকে অবাকের নদীর মধ্যে ডুবে যাবে। সাজ যেন আজকে তার চমকের ওপর চমক দিয়ে যাবে। সাজের বুকে মাথা রাখতেই বেলা কানে আসতে সাজ অতিরিক্ত মাত্রায় ধুকপুক করা হার্টের শব্দ, এটাও যেন বেলার কাছে নেশার মতো কাজ করছে, এক অন্যরকম মাদকতার সৃষ্টি করছে। সাজ বাঁকা হেসে বেলাকে ঘুরিয়ে নিজের বুকের সাথে বেলার পিঠ লাগিয়ে বেলার কাঁধে নিজের মুখ লাগিয়ে দেয়। এক হাত বেলার কোমরে রেখে আস্তে আস্তে ঘোরাতে থাকে। বেলা নিজেকে সাজের থেকে সরিয়ে নিতে গেলে সাজ বেলাকে টেনে এনে বেলার দুই হাতে নিজের হাত শক্ত করে মুঠো করে ধরে রেখেছে। নিজের সাথে লাগিয়ে বেলাকে উঁচু করে তুলে ধরে ঘুরে যায়। বেলা ঘাড় ঘুরিয়ে সাজের বাঁকা হাসি দেখতে থাকে। সাজ বেলাকে নামিয়ে রাউন্ড রাউন্ড করে ঘোরাতে থাকে। শেষে বেলাকে টেনে এনে শক্ত করে জড়িয়ে ধরে বেলার কাঁধে নিজের ঠোঁট স্পর্শ করাতেই বেলা কেঁপে ওঠে। নিজের কাঁপা কাঁপা হাত দিয়ে গায়ের জোর দিয়ে ধাক্কা দিয়ে সাজকে সরিয়ে দেয়। বেলা সাজের দিকে আগুন চোখে তাকিয়ে আঙ্গুল তুলে দূরে থাকার ইশারা করে রুম থেকে বেরিয়ে যায়। আর এদিকে সাজ বুকে হাত দিয়ে বিছানায় শুয়ে পড়ে যায়। বেলার যাওয়ার দিকে তাকিয়ে হাতের ওপরে মাথা রেখে শুয়ে বলে ওঠে।